ফ্রান্সে সপ্তাহের কর্মব্যস্ত দিনে অফিসগামী মানুষের ভিড় অপেক্ষা ট্রেনের কিন্তু ঘন্টার পর ঘণ্টা দাঁড়ানোর পরও ট্রেনের দেখা নেই খবর এলো রেলপথে নাশকতার শুক্রবার ভোরের আলো ফোটার আগেই প্যারিসের দ্রুতগতির ট্রেন নেটওয়ার্ক টিজিভির বিভিন্ন স্টেশনে সিরিজ হামলা চালায় দুর্বৃত্তরা ভেঙে দেয় রাজধানীর সাথে অন্যান্য শহরের যোগাযোগ স্থাপনকারী একাধিক লাইনের সিগনাল বক্স রেল লাইনের বিভিন্ন স্থানে ধরিয়ে দেয় আগুন কোথাও কোথাও ঘটনা হয় বিস্ফোরণ মুহূর্তেই অচল হয়ে পড়ে ফ্রান্সের রাজধানীর রেল যোগাযোগ ব্যবস্থা এই পরিস্থিতিতে শহরটিতে আটকা পড়েছেন অনেকে প্যারিস অলিম্পিকের জমকালো অনুষ্ঠানের উদ্বোধনের দিনই এ হামলা ছড়িয়েছে আতঙ্ক পরিস্থিতি আরও খারাপ হবে রয়েছে সেই আশঙ্কাও আমার তো ভয় হচ্ছে পরিস্থিতি আরও খারাপ হবে শুধু আজ না আগামী তিন সপ্তাহে প্রতিদিনই ঝুঁকিপূর্ণ অলিম্পিকের নিরাপত্তা নিশ্চিতে আরো অনেক বেশি সতর্ক হতে হবে প্রশাসনকে শো অন আর্থ খ্যাত অলিম্পিক উৎসব শুরুর আগেই রাজধানীতে এমন হামলায় প্রশ্ন উঠছে ফ্রান্সের নিরাপত্তা নিয়ে গাফিলতির অভিযোগ তুলছেন অনেকে সংশ্লিষ্টদের সাফাই তোর ছিল না বিন্দু মাত্র কমতি অলিম্পিক গেমসকে সামনে রেখে সম্ভাব্য নাশকতা ঠেকাতে সব প্রস্তুতি নিয়েছিল ফ্রান্স তারপরও রেল লাইনে এমন একটি হামলা হয়ে গেল পুলিশ তদন্ত করছে এর পেছনে কে বা কারা জড়িত তাদের সাথে অলিম্পিক ইভেন্টের কোনো সম্পর্ক আছে কি না সেটাও খতিয়ে দেখা হচ্ছে প্রাথমিক ধারণা অনুসারে হামলার পেছনে রয়েছে কট্টর ডানপন্থী কোনো সন্ত্রাসী গোষ্ঠী বা পরিবেশ রক্ষায় সংশ্লিষ্ট কট্টরপন্থীরা তবে এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না কারা ঘটিয়েছে এই নাশকতা পেছনে রয়েছে তা তবে রেল রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্মীরা জানিয়েছেন গভীর রাতে তারা পালিয়েছে ফরাসি নাগরিকদের সবচেয়ে বেশি ব্যবহৃত এই গণপরিবহন বন্ধ থাকায় ব্যাহত আট লাখের বেশি মানুষের যাত্রা দ্রুত রেল যোগাযোগ স্বাভাবিক করতে কাজ করছে ফ্রান্সের সরকারি রেল কোম্পানি এসএনসিএফ বিবৃতিতে জানিয়েছে প্যারিসের সাথে দেশটির অন্যান্য শহরের যোগাযোগ সচল হতে কমপক্ষে দুদিন সময় লাগবে ইফাতার খন্দকার যমুনা নিউজ